আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ এবং এখানে 50টিরও বেশি দেশে 1.3 বিলিয়নের বেশি মানুষ বাস করে। ভৌগোলিকভাবে আফ্রিকা চরম বৈচিত্র্যের মহাদেশ। উত্তরে বিস্তৃত সাহারা মরুভূমি, মধ্য আফ্রিকার ঘন অরণ্য, পূর্ব আফ্রিকার ভয়ঙ্কর সুন্দর সাভানা এবং দক্ষিণের উর্বর সমতল। এই অসাধারণ বৈচিত্র্য শুধুমাত্র মানুষের জীবনকেই নয়, তাদের সংস্কৃতি, প্রথা এবং দৈনন্দিন জীবনকেও প্রভাবিত করে। আফ্রিকার জনসংখ্যা নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিকভাবে অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে শত শত জাতিগোষ্ঠী রয়েছে, প্রতিটির নিজস্ব ভাষা, ধর্ম এবং সাংস্কৃতিক রীতি আছে। প্রধান ভাষাগুলির মধ্যে রয়েছে আরবি, সোয়াহিলি, হাউসা, জুলু এবং অ্যামহারিক, পাশাপাশি অসংখ্য স্থানীয় উপভাষা বিদ্যমান। ধর্ম আফ্রিকান জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে ইসলাম, খ্রিস্টধর্ম, আফ্রিকার প্রথাগত ধর্ম এবং বিভিন্ন স্থানীয় আধ্যাত্মিক অনুষ্ঠানের মিশ্রণ দেখা যায়। খাদ্যাভ্যাস অঞ্চলভিত্তিক এবং উপলব্ধ সম্পদের উপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। পশ্চিম আফ্রিকায় কর্ন, মানিয়ক, ইয়াম এবং বিনস প্রধান খাদ্য, আর পূর্ব আফ্রিকায় ধান এবং ভুট্টা প্রাধান্য পায়। মাংস, মাছ এবং পোলট্রি প্রায়ই বিশেষ উপলক্ষে বা উৎসবের সময় খাওয়া হয়। স্থানীয় মশলাদার উপকরণ, হার্ব এবং পাম তেল খাবারের স্বাদকে অনন্য করে তোলে। প্রথাগত রান্নার পদ্ধতি, যেমন খোলা আগুনে রান্না বা মাটির চুলায় রান্না, এখনও ব্যাপকভাবে প্রচলিত। সকালে অনেক পরিবার সাধারণ খাবারের মাধ্যমে দিন শুরু করে, যেমন ভুট্টা বা কর্নের খিচুড়ি, প্রায়ই চা বা কফির সঙ্গে। একসাথে খাওয়া সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবার প্রায় পরিবারের সঙ্গে একসাথে খাওয়া হয়, যা পারিবারিক বন্ধনকে শক্ত করে। আফ্রিকার বাজারগুলো জীবন্ত কেন্দ্র, যেখানে তাজা ফল, সবজি, মশলাদার উপকরণ এবং হস্তশিল্পের পণ্য বিক্রি হয়। এগুলো শুধু বাণিজ্যের স্থান নয়, সামাজিক মেলামেশার ক্ষেত্র, যেখানে গল্প, খবর এবং সংস্কৃতি ভাগাভাগি করা হয়। পরিবার আফ্রিকান জীবনের কেন্দ্রে রয়েছে। অনেক অঞ্চলে একাধিক প্রজন্ম একই ছাদের নিচে বাস করে। বয়স্কদের উচ্চ মর্যাদা রয়েছে এবং তাদের মতামত সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলে। শিশুরা ছোটবেলা থেকেই তাদের সম্প্রদায়ের প্রথা শেখে এবং দায়িত্ব গ্রহণ করে, তা হয় গৃহকর্মে, পশুপালনে বা ক্ষেতের কাজে। জন্ম, সংবর্ধনা, বিবাহ এবং মৃত্যু মতো গুরুত্বপূর্ণ জীবনের ঘটনাগুলো বড় সেরিমনিতে উদযাপিত হয়। বিবাহ বিশেষভাবে রঙিন এবং গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অনেক সম্প্রদায়ে বর ও কনে প্রথাগত পোশাক পরেন, যা প্রায়ই সূক্ষ্মভাবে সেলাই করা বা মণি দিয়ে সজ্জিত।
উৎসব কয়েক দিন ধরে চলতে পারে এবং এটি সঙ্গীত, নৃত্য এবং গান দিয়ে উদযাপিত হয়। কিছু সংস্কৃতিতে প্রণয়ীর দাম্পত্যে দামি উপহার দেওয়া একটি গুরুত্বপূর্ণ অংশ, আবার অন্যত্র কনে ও বর পরিবারের মধ্যে প্রতীকী সম্পর্কের উপর জোর দেওয়া হয়। আফ্রিকা সাংস্কৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ। সঙ্গীত ও নৃত্য দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, প্রথাগত নৃত্য থেকে আধুনিক পপ এবং অ্যাফ্রোবিট শৈলী পর্যন্ত। মুখোশ, ভাস্কর্য এবং চিত্রকলা পূর্বপুরুষ, মিথ এবং কিংবদন্তির গল্প বলে। অনেক আফ্রিকান সমাজ মৌখিক প্রথা বজায় রাখে, যেখানে গল্পকাররা জ্ঞান এবং মূল্যবোধ পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেয়। পোশাক কেবল ব্যবহারিক নয়, এটি সাংস্কৃতিক পরিচয় প্রকাশের মাধ্যমও। ঘানার কেন্টে, দক্ষিণ আফ্রিকার শেশোয়ে বা পশ্চিম আফ্রিকার দাশিকি বিশ্ববিখ্যাত উজ্জ্বল রং এবং নকশার জন্য। প্রতিটি রং এবং নকশার প্রায় একটি প্রতীকী অর্থ থাকে, তা সামাজিক মর্যাদা, বিশেষ অনুষ্ঠান বা আধ্যাত্মিক সংযোগের জন্য। উৎসব এবং আচার অনুষ্ঠান আফ্রিকার বার্ষিক ক্যালেন্ডারকে প্রভাবিত করে। এগুলো কৃষি, ধর্মীয় বা সাংস্কৃতিক প্রকৃতির হতে পারে। ফসল উৎসব ফসলের কাজ শেষ হবার উদযাপন করে, যখন আধ্যাত্মিক অনুষ্ঠানে সম্প্রদায়ের সুরক্ষা বা পূর্বপুরুষের সঙ্গে সংযোগের ওপর জোর দেওয়া হয়। সঙ্গীত, ঢোল এবং নৃত্য এই অনুষ্ঠানগুলোকে সাংস্কৃতিক ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের পরেও অনেক আফ্রিকান দেশ দারিদ্র্য, জলবায়ু পরিবর্তন, সংঘাত এবং স্বাস্থ্য সমস্যার মতো চ্যালেঞ্জের সম্মুখীন। একই সঙ্গে শহরে মডার্ন জীবনযাত্রা, স্কুল, বিশ্ববিদ্যালয় এবং বাড়তে থাকা অর্থনৈতিক ক্ষেত্র দেখা যাচ্ছে। আফ্রিকার দেশগুলো প্রথাগত মূল্যবোধকে আধুনিক উন্নয়নের সঙ্গে যুক্ত করে, যা মহাদেশটিকে গতিশীল এবং ভবিষ্যৎমুখী করে তোলে। আফ্রিকা হল বৈচিত্র্যে পূর্ণ একটি মহাদেশ, প্রকৃতি এবং সংস্কৃতিতে সমানভাবে সমৃদ্ধ। প্রতিটি কোণ একটি অনন্য গল্প বলে, প্রতিটি সম্প্রদায় মূল্যবান প্রথা সংরক্ষণ করে এবং প্রতিটি উৎসব, খাবার এবং অনুষ্ঠান মানুষের জীবনকে উজ্জ্বল করে।
আফ্রিকার শহরগুলো ঐতিহ্য ও আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ প্রদর্শন করে। লাগোস, নাইরোবি, জোহানেসবার্গ বা কাইরোর মতো মেট্রোপলিসে আপনি দেখতে পাবেন আকাশছোঁয়া ভবনের পাশে ঐতিহ্যবাহী বাজার, আধুনিক শপিং সেন্টারের পাশে প্রাচীন মসজিদ এবং চার্চ। ব্যস্ত রাস্তা, মানুষ ও শব্দের ভিড় গ্রামের শান্ত পরিবেশ ও কৃষিভিত্তিক অঞ্চলের সঙ্গে একটি বিপরীত প্রতিফলন তৈরি করে।
ব্যস্ততার মধ্যেও শহরের বাসিন্দারা দৃঢ় সম্প্রদায় বোধ বজায় রাখে। প্রতিবেশীগণ প্রায়ই ঘনিষ্ঠভাবে সংযুক্ত থাকে এবং পারস্পরিক সহায়তা দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। শহরগুলিতে একটি যুবক সৃজনশীল দৃশ্যাবলী বিকশিত হচ্ছে, যা সঙ্গীত, শিল্পকলা, ফ্যাশন এবং প্রযুক্তিকে একত্রিত করে এবং আফ্রিকার বৈশ্বিক চিত্রকে গঠন করে। যুবকরা স্টার্টআপ, সামাজিক প্রকল্প এবং সাংস্কৃতিক উদ্যোগে অংশ নিচ্ছে, পাশাপাশি তারা তাদের সাংস্কৃতিক মূলধারার প্রতি শ্রদ্ধাশীল। শিক্ষার গুরুত্ব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং আফ্রিকার দেশগুলোর স্কুল ও বিশ্ববিদ্যালয় উভয়ই ঐতিহ্যগত ও আধুনিক শিক্ষণ পদ্ধতি প্রদান করে। অনেক দেশে ইংরেজি, ফরাসি, পর্তুগিজ এবং আরবি শিক্ষার মাধ্যম, পাশাপাশি স্থানীয় ভাষাগুলোও রক্ষা ও প্রচারিত হয়। সাক্ষরতা বৃদ্ধির প্রকল্প এবং প্রযুক্তিগত ও পেশাগত প্রশিক্ষণের উদ্যোগ যুবকদের নতুন সুযোগ উন্মুক্ত করছে। গ্রামীণ এলাকায় শিশুদের প্রায়শই বাবা মার কাছ থেকে ব্যবহারিক দক্ষতা শেখা হয়, যেমন কৃষিকাজ, কারুশিল্প বা ঐতিহ্যবাহী শিল্পকলা। আধুনিক শিক্ষা ও ব্যবহারিক অভিজ্ঞতার এই সংমিশ্রণ আগামী প্রজন্মকে পরিবর্তনশীল বিশ্বের জন্য প্রস্তুত করে। স্বাস্থ্য আফ্রিকায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। বহু দেশ ম্যালেরিয়া, HIV AIDS এবং টিউবারকুলোসিসের মতো রোগ মোকাবেলায় অগ্রগতি করেছে, তবে গ্রামীণ অঞ্চলে চিকিৎসা সেবার প্রাপ্যতা এখনও একটি চ্যালেঞ্জ। ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি এবং প্রাকৃতিক ঔষধ এখনও ব্যবহৃত হয়, প্রায়শই আধুনিক চিকিৎসার সঙ্গে মিলিত হয়ে। স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো ক্রমেই আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সহযোগিতা করছে, যাতে প্রতিরোধ, চিকিৎসা এবং সচেতনতা বাড়ানো যায়। এই ক্ষেত্রে সম্প্রদায় একটি বড় ভূমিকা পালন করে, কারণ পরিবার ও প্রতিবেশীগণ একে অপরকে সহায়তা করে, যেমন অসুস্থ আত্মীয়কে যত্ন নেওয়া বা ঔষধি উদ্ভিদ এবং পুষ্টি সম্পর্কে জ্ঞান ভাগাভাগি করা। আফ্রিকার কৃষিকাজ জীবনধারণের মাধ্যম এবং সাংস্কৃতিক উত্তরাধিকারের অংশ। ক্ষুদ্র কৃষকরা সেই জমিতে কাজ করে যা প্রজন্মের পর প্রজন্ম পরিবারের মালিকানায় থাকে এবং মকাই, হিরস, মানিওক, চাল এবং বিভিন্ন সবজি উৎপাদন করে। পশুপালন বহু অঞ্চলে সাধারণ, যেখানে গরু, ছাগল ও ভেড়া কেবল খাদ্যের উৎস নয়, বরং সামাজিক মর্যাদার প্রতীক হিসেবেও গণ্য হয়। ঐতিহ্যবাহী চাষ পদ্ধতি প্রায়শই আধুনিক প্রযুক্তির সঙ্গে মিলিত হয়, যাতে ফসলের উৎপাদন বাড়ানো যায় এবং পরিবেশ সংরক্ষিত হয়। ক্ষেতের কাজ বা ফসল তোলার সময় কমিউনিটি ও সহযোগিতার মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় হয় এবং প্রজন্মগুলোর মধ্যে জ্ঞানের আদান-প্রদান সম্ভব হয়। আফ্রিকার উদ্ভিদ এবং প্রাণীজগৎ অনন্য ও বৈচিত্র্যপূর্ণ। সাভানার মহিমান্বিত হাতি ও সিংহ থেকে শুরু করে বৃষ্টি অরণ্যের রঙিন পাখি ও বৈচিত্র্যময় উদ্ভিদ পর্যন্ত এই মহাদেশ প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। সংরক্ষণ ক্ষেত্র ও ন্যাশনাল পার্কগুলোর ভূমিকা জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ। ইকো ট্যুরিজম এবং টেকসই প্রকল্পগুলি প্রকৃতি সংরক্ষণে সহায়তা করে এবং একই সঙ্গে স্থানীয় মানুষের জন্য অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করে। বহু সম্প্রদায় তাদের উদ্ভিদ ও প্রাণীজগৎ সম্পর্কের জ্ঞানকে আধ্যাত্মিক অভ্যাস এবং ঐতিহ্যবাহী গল্পের সঙ্গে জড়িয়ে তোলে, যা প্রকৃতির প্রতি শ্রদ্ধা শেখায় এবং পরিবেশের সঙ্গে সংযুক্তি বাড়ায়। শিল্পকলা ও হস্তশিল্প আফ্রিকার সৃজনশীলতার প্রতিফলন। বুনন, মৃৎশিল্প, গহনা তৈরি এবং কাঠখোদাই প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়। শিল্পকর্মগুলো পূর্বপুরুষ, দেবতা এবং ঐতিহাসিক ঘটনার গল্প বলে। আধুনিক শহরে গ্যালারি, জাদুঘর এবং সাংস্কৃতিক কেন্দ্র স্থাপিত হয়েছে, যা ঐতিহ্যগত ও সমসাময়িক শিল্প উভয় প্রদর্শন করে। আফ্রিকান সঙ্গীতজ্ঞ, নর্তক এবং লেখক আন্তর্জাতিক প্রভাব ফেলে এবং অনেকে মডার্ন শৈলীকে ঐতিহ্যবাহী ছন্দ ও গল্প বলার সঙ্গে মিলিত করে। উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আফ্রিকার সংস্কৃতির বৈচিত্র্য ও জীবন্ততা প্রদর্শন করে এবং বাসিন্দা ও পর্যটক উভয়ই ঐতিহ্যের গভীরে প্রবেশের সুযোগ দেয়। আফ্রিকায় নারীর ভূমিকা বহুমুখী এবং অঞ্চল এবং সংস্কৃতির ওপর নির্ভর করে ভিন্ন। নারীরা অর্থনৈতিক ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখে, তা হয় কৃষি, বাণিজ্য বা শিক্ষায়। ঐতিহ্যবাহী লিঙ্গভিত্তিক ভূমিকা এখনও বিদ্যমান, তবে ক্রমেই আরও বেশি নারী নেতৃত্ব, ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সক্রিয় হচ্ছে।